ইন্ডিপেন্ডেন্ট ছবি এবং ছোট্ট গল্প, কিন্তু তার মধ্যে থেকে ছোট পাওয়ার, মানে একটা বড় পাওয়ার বাসনা রয়ে গেল। তুমি টিম বোদ্ধা এবং তুমি নিজে চিত্রনাট্য লেখো, অসম্ভব তোমার গুণ লেখা, অভিনেতা তো বটেই। কেমন লাগলো তোমার চোখে আমিষ?
আমার প্রথম একটা জিনিস হচ্ছে যে এই যে বিভিন্ন রকমের খাবার, মানুষের মনের খাবার, আমরা অডিও ভিজুয়াল মাধ্যমে, সেটা সিনেমা হোক, ইউটিউব হোক, টেলিভিশন হোক, ওয়েব প্ল্যাটফর্ম হোক, বিভিন্ন মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করি। অডিও ভিজুয়ালের সৃষ্টিটা শিল্প, কিন্তু মানুষের কাছে সেটা প্রদর্শন করার সঙ্গে বাণিজ্যটা জড়িয়ে গেছে। তাই এখানে লক্ষ্মী এবং সরস্বতী দুজনেই রয়েছে। এবং খুব আবেগটাকে যদি সরিয়ে রেখে দিয়ে বলি যে মা লক্ষ্মী কোথাও একটা দাঁড়িয়ে থাকেন যে মা সরস্বতীর বেশ কিছু কাজে যুক্ত হওয়ার জন্য। তো আমার যেটা মনে হয় যে এই ক্ষেত্রে সেম ঘটনা ঘটেছে। আমিষ এত সহজ করে, এত কম কথায়, এত কম সময়ের মধ্যে ভালো সিনেমা উপহার দেওয়ার যে একটা পুরো ইউনিটের চেষ্টা, অরুণাভ পরিচালক হিসেবে অরুণাভ প্রথম সিনেমা, অত্যন্ত অল্প বাজেট, আমি শাশ্বতদা আমরা কাজ করেছিলাম তখন। ওই সময়তে আমাদের লড়াই করতে হতো বড় বড় হাউসের সিনেমার সঙ্গে, আর সেই বড় বড় হাউসগুলো বড় বড় নাম করা লোকজনকেই পরিচালক হিসেবে নিতে তারা কমফোর্ট ফিল করতেন। এটা কোনো দোষ নয়, এটা ছিল অবস্থা। তো তাই আজকে যে যে নতুন পরিচালকেরা এসে নতুনত্বের স্বাদ দিচ্ছেন, সেটা আমিষ হোক বা নিরামিষ হোক, তারা কিন্তু ওই সময় নখ খুঁটছিলেন, মাঠে নামবার জন্য ট্র্যাক প্যান্ট পরে রেডি হচ্ছিলেন। আমরা এই বদলটা চাইছিলাম, এই মিক্স অ্যান্ড ম্যাচ। যেমন আজকের দিনে তুমি ধূমকেতু বলো, বা তুমি এদিকে আবার একটা ফিল্ম আসছে দেবের রঘু ডাকাত বলো, বা তার সঙ্গে তুমি যদি ভেবে নাও এই বহুরূপ বলো বা রক্তবীজ 2, তুমি একটা মিক্স অ্যান্ড ম্যাচ, একটা অ্যাক্টার কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে। মেন স্ট্রিম অ্যাক্টার্স, তার সঙ্গে সঙ্গে আরবান কমার্শিয়াল বা আর্ট জনারের দুর্ধর্ষ অভিনেতাদের একটা মিক্স অ্যান্ড ম্যাচ। মেন স্ট্রিম কমার্শিয়ালের যে অভিনেতারা, তারা যে যে জিনিসগুলো দিতে পারেন সেগুলো এই আরবান ফিল্ম বা আর্ট ফিল্মের অভিনেতাদের মধ্যে পুরোটা থাকে না। ঠিক তেমনই আরবান ফিল্মের অভিনেতারা যেটা দিতে পারেন সেটা ওদের কাছেও থাকে না। মানে এবার দর্শকের জন্য, দর্শক এতটাই বেশি ইন্টারেস্টিং ভাবে সবকিছুকে দেখবার চেষ্টা করছেন, গ্রাম শহর যেটা জুড়ে গেছে সেটা বেশি করে আরো সামনে আসা দরকার। তো তাই এই ধরনের সিনেমাগুলো তৈরি হচ্ছে। এবং এই আমিষের মধ্যে নিরামিষ দৃশ্য আছে। আমি ধন্যবাদ জানাবো প্রযোজক, আমি বারবার বলার চেষ্টা করছি যে প্রযোজক মানে সোনার চেন পরে, আংটি পরে, বিরাট মোটা ভুঁড়ি নিয়ে, অনেক টাকা নিয়ে এসে কেতে পয়সা লাগবে বলো বলে, এটা আমাদের একটা ধারণা আছে এবং ভুল ধারণা।
তিনি পশ্চিমবঙ্গে বাঙালি হন বা অবাঙালি হন, প্রযোজক সফল কারা? প্রযোজক মানে যিনি একটা ভাবনাকে একজন পরিচালককে নিয়ে জন্ম দেবার ক্ষমতা রাখেন। অর্থ তার নিজের হতে পারে, তিনি ভিক্ষা করে আনতে পারেন, বাড়ির সম্পত্তি বিক্রি করে আনতে পারেন, কিংবা ধার করেও আনতে পারেন। এবং পরিচালক, এই বাবার মা মিলে তৈরি হয় কিন্তু একটা সিনেমার জন্ম, যেটা লালন করা হয়। তাই প্রযোজক এবং পরিচালকের দর্শনগত বন্ধুত্ব, যে আমরা কি দেখতে চাইছি, এইখানে একটা সামাজিকভাবে শিক্ষিত হওয়ার বড় প্রয়োজন। যেখানে যেখানে সেই ঘটনাটা ঘটেছে, মানে চেতনার কথা বলছি আমি, পড়াশোনার ডিগ্রির কথা বলছি না। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানে বাংলা সিনেমার শুরু আর শেষের শব্দটা থমকে যায় পাশে যে মানুষটা দাঁড়িয়ে রয়েছেন। তো SRFTI তে তার প্রিমিয়ার হওয়া, এটা একটা অন্যরকম অঙ্গীকার যে আমরা যে মানুষটাকে সামনে রেখে যাতে অনর্থ না করে ফেলি তার শপথ নেই, ওনার মতো হওয়ার শপথ আমরা কেউ পাগলও নয় যে ভুলে গিয়ে নেব। কিন্তু উনি সত্যজিৎ বাবু, মৃণাল বাবু, ঋত্বিক বাবু, নবেন্দু বাবু, বাসু চ্যাটার্জি, তরুণ মজুমদার থেকে শুরু করে এক গাদা দিকপাল হয়ে গিয়ে আজকে সৃজিত, কৌশিক, শিবপ্রসাদ, কমলেশ্বর থেকে বীর সাহেব, আমাদের বাকি যে বন্ধুরা কাজ করছে, তার সঙ্গে সঙ্গে এই অরুণাভ খাসনবিশ, গৌরব তপাদার, এই যে জুড়িগুলো উঠে আসছে, অভিরূপ নতুন কাজ করছে, এগুলো না যুক্ত হওয়ার দরকার। সো আমার মনে হয় এটা একটা অন্য ডিশ দিল, সেই ডিশটা একটা ছোট জায়গায় দিয়েছে, কিন্তু কাস্টমার অনেক হয়েছে। তাই বলবো যে ইউটিউবে তার পরিসর অনেক বড়, পৃথিবী জোড়া, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা যারা বড় পর্দার কর্মী, সিনেমা কর্মী, আমরাও দেখতে চাই আমিষের মতো এই ডিশগুলো যে দুজন বানাচ্ছেন। তো তাই প্রেত কথার যত রকম মানবেরা রয়েছেন, প্রেতেরা রয়েছেন, তাদের আশীর্বাদ, ভালোবাসা ডেফিনেটলি টিমটার দরকার। আর এভরিবডি, শুভদীপ নস্কর, মানে গায়ক তো হিসেবে এরা গান গেয়েছেন ডুয়েট, বাজিয়েছে কারা? যে দুটো বাজনা না থাকলে দু তিনটে এই সিনেমা হয় না। শুভদীপ নস্কর যেখানে লাইট এবং সিনেমাটোগ্রাফি, দুই হচ্ছে বিজিএম নীলাঞ্জন রয়েছে, মেকআপে প্রসেনজিৎ, এবং যারা আমাদের অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। চিত্রনাট্য ক্রিস ছোট, অনেক কথা বলবার দরকার হয়নি। এটাই তো চাইছি আমরা দেখতে। সিনেমা তো বড় হবে এই করে। একটুখানি আমাদের ইন্ডাস্ট্রিতে রাজ্য সরকার শো বাড়াবার চেষ্টা করেছে, এত বছর পরে হলে, একটু আগে হলে আরো আনন্দ হতো। দ্বিতীয় হচ্ছে, যখন এতটাই করলেন রাজ্য সরকার, তাদের বলবো যে আপনারা প্লেটটা তো সুন্দর করে দিলেন, একটু রান্নাঘরটা একটু সহজ করতে হবে যেখানে রান্নাটা হচ্ছে। আমার যেটা মনে হয় যে কড়া নিয়ম নীতিগুলো সেগুলোকে একটু পরিষ্কার করে দিলেই দারুণ দারুণ রাঁধুনি আছে, খুব মন দিয়ে আমাদের বাড়ির মায়েদের মতো অনেক উপাদান ছাড়াই, নানান মশলা ছাড়াই আমার মায়েরা যে রান্না করেন সেটা আঙুল চেটে খেতে হয়। আমরা আঙুল চাটতে ভুলে গেছি। আমার মনে হয় যে ইন্ডাস্ট্রির কড়া নিয়মগুলো তারা যদি বিবেচনা করে দেখেন, তারা নিজেরাই তুলে দেবেন, তারাও তো মিষ্টি মানুষ, ঠিক আছে? তো ওই আঙুলগুলো, ওই নিয়মগুলো তুলে দিলেই আবার আঙুল চাটতে চাটতে বাংলা সিনেমার পাশে এই ধূমকেতুতেই মানুষ প্রমাণ করে দিয়েছেন যে বাংলা সিনেমার দর্শক ভোর থেকে রাত অব্দি ছিল এবং আছে। আমাদের দায়িত্ব, অভিনেতা, প্রযোজক, পরিচালক, আমাদের দায়িত্ব ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট ভালোভাবে বলে তাদের মনটা জয় করতে। তারা আছেন, বাকি দায়িত্বটা আমার। আর আমিষের টিমের কাছে একটা নিরামিষ আবদার রইল, আপনারা সিনেমা করুন, কিন্তু খুব খারাপ হয়ে যাবে আমায় যদি কাজ না করা।
রুদ্র, তুমি একটু থাকো, আমি একটা অরুণাভের কাছে যাবো। রুদ্রদার মতো মানুষ এবং দরাজ প্রশংসা করলো এবং এমন একটা ছবি তুমি দেখালে, পিন অফ সাইলেন্স, এই ছবির ভাবনা এবং পাশে এই মানুষটা না থাকলে সেই ছবি কেউ হতো না।
হতোই না। দেখো রুদ্র যেভাবে বললো সত্যি ওভারওয়েলমিং, কারণ রুদ্রকে এটা দেখানোর ইচ্ছেটা বড় পর্দায়, তার কারণটা রুদ্র নিশ্চয়ই জানে যে রুদ্র আমার তো একেবারে মানে আমার শুরুটার সঙ্গী, মানে শুরুটার সাথী। শুরুতে যদি রুদ্র না থাকতো আমি এই ছবিটা হয়তো বানাতামই না। এই ছবিটা বড় পর্দায় রুদ্রকে দেখানো এবং তারপরে এই রিয়াকশন পাওয়া, এটা একটুখানি অন্যান্য রিয়াকশনের চেয়ে আর একটু পার্সোনাল, আর একটু ইমোশনাল। তো অবভিয়াসলি খুবই ভালো লাগছে। এবং যে জিনিসটা বললো রুদ্র, বড় পর্দায় দেখতে চায়, বড় পর্দায় ফুল লেন্থ অবশ্যই দেখবো, অবশ্যই দেখা যাবে সেটা ফুল লেন্থ নিশ্চয়ই একটা সময় সেটা নেবে, নিজের মানে নিজের দাবিতেই সেই সময়টা নিয়ে নেবে, কিন্তু তারপর বড় পর্দায় আমরা আসবোই।
শুনলেন,
আর আমার মনে হয় গৌরব একটু বলা দরকার এই
এবং বড় পর্দা আসলে রুদ্রদার মানুষকে মতো মানুষকে নিশ্চয়ই
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম গৌরব বল, গৌরব
আমি লভ করতে এসেছি, শুধু প্রশংসা করতে আসিনি।
রুদ্রদার মতো মানুষ যদি না থাকে সেটা ছবির জন্য অনেকটা।
একদম একদম পৃথিবীর জন্য মঙ্গলময় হবে না, এরকম একটা রুদ্র বললো। গৌরব কি বলবি?
না, ডেফিনেটলি, মানে দেখো আমরা যেই প্রসেসটা শুরু করেছি যেটা, এটা তো একটা নদী, মোহনায় গিয়ে মিশতেই হবে, মানে বড় বড় ছবি তো একদিন বানাতেই হবে, আরো বড় ছবি। তো সেদিন ডেফিনেটলি আমরা একসাথে কাজ করবো এবং মানে অনেক কিছু শিখবো, অনেক নতুন কিছু তৈরি করবো। এবং এখন তো মানে রুদ্রনীল দার আমি ছোটবেলা থেকে ভক্ত, আমার শোতে যখন আমি রুদ্রনীল দাকে,
আমার ছোটবেলা থেকে আমি ভক্ত। এরপরে এমন করবে যেন পাহাড়ি সান্যাল, ছবি বিশ্বাস, বুম্বাদা, উত্তম কুমার আর রুদ্রদারা যখন অভিনয় করতো ছায়াদেবীর সঙ্গে, বলে আমাকে ওই জায়গায় পাঠিয়ে দেবে আর কি।
না আসলে সত্যি মানে আমি যখন স্কুলে পড়তাম তখন আমি তোমার অভিনয় দেখতাম, এবং আমি যখন প্রেত কথাতেও রুদ্রনীল দাকে ডেকেছিলাম যে দাদা তুমি আসো একদিন একটা পডকাস্ট করি, মানে হি সো হাম্বল যে এসে হ্যাঁ চল চল।
না, রুদ্রদা ইনফ্যাক্ট সবাই তার
এবং রুদ্রদা সেদিন 4টের সময় এসেছিল আমার বাড়িতে, আমরা প্রায় রাত 10টা পর্যন্ত গল্প করেছিলাম, এতটা সময় আমরা কাটিয়েছিলাম। তারপর আমার মনে হয়েছে যে মানে যে মানুষটা আমার সাথে এসে কথা বললো, এত সুন্দর সম্পর্ক, এই মানুষটাকে তো ডাকাই উচিত যে আসুক তিনি এবং এসে আমাদের ছবিটা দেখুক। তারপর অরুণাভদার সঙ্গে একটা রুদ্রনীলদার এরকম সম্পর্ক সুন্দর, তা আমরা মানে রুদ্রনীলদাকে ছাড়া তো হবেই না এই প্রিমিয়ারটা, রুদ্রদাকে চাই।
বড় পর্দায় ছবি আমরা চাই ডেফিনেটলি। এই ছোট ছোট ভাবেই ভালোবাসা না, আসলে আমার যেটা নিজের মনে হয় যে কন্টেন্ট বড় আর ছোট হয়, বিষয়বস্তু বড় আর ছোট হয়, আন্তরিকতার বড় আর ছোট হয়, আর্থিক দিক দিয়ে এটা পরিমাপ করা উচিত নয়। আমি যে অডিও ভিজুয়াল কাজটা হৃদয়ে বাড়ি নিয়ে যেতে পারছি, যেভাবেই দেখি না কেন, মোবাইলে, ইউটিউবে, সিনেমার পর্দায়, ওয়েবে, টেলিভিশনে, সেটাই সফলতা। আর যদি অনেক বড় কাজ মানুষ হৃদয় যদি করে না পৌঁছতে পারে বাড়িতে, তো তাহলে আমাদের কাজে খামতি থেকে গেল, যেটা পরে ঠিক করতে হবে। সো আমিষ বড় হয়ে উঠুক, এই কামনা রইল। টিমের প্রত্যেকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
Thank you, thank you, thank you sir.